আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, তুমি কি কখনো এমন একটা সময়ের মধ্যে দিয়ে গিয়েছ যখন মনে হয়েছে সবকিছু শেষ? চেনা পৃথিবীটা হঠাৎ করে অচেনা হয়ে যায়। চেষ্টা করেও কিছুই ঠিকমতো হয় না। মানুষ চলে যায়, স্বপ্ন ভেঙে পড়ে, আর তুমি একা দাঁড়িয়ে থাকো জীবন নামের এক ভয়ঙ্কর ঝড়ের মুখোমুখি। তখনই মনে হয়, আল্লাহ কি আমার সাথে নেই? কিন্তু জানো কি, এই মুহূর্তটাই হতে পারে তোমার জীবনের সবচেয়ে পবিত্র সময়। কারণ তুমি ভেঙে পড়ছ না, তুমি ভেতর থেকে নির্মাণ হচ্ছ। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তিনি আগে তাকে ভেঙে ভেঙে গড়েন, যেন সে তার উপর পুরোপুরি ভরসা করতে শেখে। এই ভিডিওটা শুধু একটা গল্প নয়, এটা সেই রহস্যের জানালা খুলে দেবে যা আল্লাহর পরীক্ষার পেছনে লুকানো। একটা বার্তা যা হয়তো তোমার জীবনটাই বদলে দিতে পারে। এক, আল্লাহর পরীক্ষা মানেই তিনি তোমাকে ভালোবাসেন। আমরা অনেকেই ভুলে যাই, জীবনের কঠিন সময় মানেই আল্লাহ আমাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন, এমনটা নয়। বরং সেই কষ্ট, সেই অশ্রু, সেই নিঃসঙ্গতা সবই হতে পারে তার ভালোবাসার এক সূক্ষ্ম প্রকাশ। এই দুনিয়ার চোখে তা হয়তো ব্যথা, বঞ্চনা কিংবা ব্যর্থতা, কিন্তু আল্লাহর দৃষ্টিতে এটি আপনার হৃদয় গড়ার এক পবিত্র প্রক্রিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে পরীক্ষা করেন। তিরমিজি। এটি কোনো শাস্তি নয়, এটি প্রশিক্ষণ। যখন আপনার প্রার্থনায় অশ্রু ঝরে, যখন আপনি সেজদায় পড়ে কাঁদেন, তখন সেই অশ্রু ফেরেশতাদের সাক্ষ্যে পরিণত হয়। আল্লাহ আপনার কষ্ট দেখছেন, তিনি শুনছেন যখন আপনি কাউকে না বলে শুধু তাকেই ডাকছেন। এবং এটাই প্রমাণ, আপনি তার ভালোবাসার তালিকায় আছেন। হতে পারে আপনি ব্যর্থ হয়েছেন, কাছের কেউ ছেড়ে গেছে, জীবন এক অনাকাঙ্ক্ষিত মোড়ে এসে দাঁড়িয়েছে। তবু এর পেছনে লুকিয়ে আছে এক অলৌকিক রহস্য। আল্লাহ আপনাকে দুনিয়ার ভারমুক্ত করতে চান। তিনি চান আপনি তার কাছে ফিরে আসুন, নির্ভর করে বাঁচুন, তারই উপর ভরসা রাখুন এবং বুঝে উঠুন, যে কষ্টে আপনি আজ কাঁদছেন তাই আপনাকে কাল সৌভাগ্যের দরজায় পৌঁছে দেবে। এই পৃথিবী আপনার হৃদয় গড়ার জায়গা, ভাঙার নয়। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তিনি তাকে দুনিয়ার নয়, আখিরাতের জন্য প্রস্তুত করেন। তাই কষ্ট এলে বলুন আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহ আপনাকে আজও ভুলে যাননি। তিনি আপনাকে নিজের বানিয়ে নিতে চাচ্ছেন। ২. তুমি যখন ভেঙে পড়ো, তখন আল্লাহ তোমাকে নতুন করে গড়ে তোলেন। কখনো কখনো জীবন এমন এক জায়গায় এনে দাঁড় করায়, যেখানে মনে হয় আর কিছুই অবশিষ্ট নেই। বন্ধুরা দূরে সরে যায়, পরিবার বোঝে না, স্বপ্নগুলো একে একে ধ্বংস হয়ে যায়, ভেতরের শক্তিগুলো যেন নিঃশেষ হয়ে যায়। এই মুহূর্তে আপনি হয়তো ভেঙে পড়েছেন, কিন্তু জানেন কি, এই ভেঙে পড়াটাই হতে পারে আল্লাহর সবচেয়ে বড় রহমত। আল্লাহ কোরআনে বলেন, হয়তো তোমরা এমন কিছু অপছন্দ করছ যা তোমাদের জন্য কল্যাণকর। সূরা বাকারা। তুমি যখন ভেঙে পড়ো, তখন তুমি নিজের সব অহংকার হারাও। তুমি শিখো কিভাবে কাঁদতে হয়, কিভাবে আল্লাহর দরজায় ফিরে যেতে হয়। তুমি উপলব্ধি করো, দুনিয়া কারো নয়, আর একমাত্র যার উপর ভরসা রাখা যায় তিনি আল্লাহ। এই ভাঙার মধ্যেই গড়ে ওঠে এক নতুন তুমি, একজন যিনি আর মানুষের প্রশংসা খোঁজেন না, বরং আল্লাহর সন্তুষ্টিকে নিজের জীবনের কেন্দ্রবিন্দু বানিয়ে ফেলেন। এই অন্ধকারেই জন্ম নেয় আলো। এই নীরব কান্নার মধ্য দিয়েই সৃষ্টি হয় এক নতুন আত্মা, অধিক শক্তিশালী, অধিক নির্ভরশীল, অধিক সাবরগুণে পরিপূর্ণ। তুমি এখন আর আগের মতো নও। তুমি গড়ে উঠছ এমন একজন রূপে, যার জন্য আল্লাহ দুনিয়ার ভার সরিয়ে নিচ্ছেন, যেন তুমি জান্নাতের দিকে সহজে চলতে পারো। তাই যখন সবকিছু ভেঙে পড়ে মনে হয়, তখন বিশ্বাস করো, আল্লাহ কিছু গড়ার প্রক্রিয়ায় আছেন। ৩. আল্লাহ যখন দুনিয়া থেকে কেড়ে নেন, তখন তিনি আখিরাতের জন্য প্রস্তুত করেন। জীবনের সবচেয়ে বড় কষ্টগুলোর একটি হল প্রিয় কিছু বা কাউকে হারিয়ে ফেলা। যখন হঠাৎ সবকিছু কেড়ে নেওয়া হয়, প্রিয় মানুষ হারিয়ে যায়, দরজা বন্ধ হয়ে যায়, তখন মনে হয় এই জীবনটা আর আগের মতো রিল না। হৃদয়ের গভীর থেকে একটাই প্রশ্ন জেগে ওঠে, কেন হে আল্লাহ, কেন তুমি আমায় এমন করলে? এই প্রশ্নের জবাব হয়তো আমরা তখন বুঝি না, কিন্তু কুরআন আমাদের স্মরণ করিয়ে দেয়, নিশ্চয়ই আমি তোমাদেরকে কিছু ভয়, ক্ষুধা, জানমাল ও ফলফসলের ক্ষয়ক্ষতি দ্বারা পরীক্ষা করব, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা। আল্লাহ যখন কিছু কেড়ে নেন, তখন তিনি কিছু প্রস্তুত করছেন, আর সেটা এই দুনিয়ায় নয়, আখিরাতে চিরন্তন জীবনের জন্য। আমরা যা ভালোবাসি তা ধরে রাখতে চাই, কিন্তু আল্লাহ চান আমরা যাকে সবচেয়ে বেশি ভালোবাসি সে যেন তিনি হন। তাই যখন তিনি কিছু কেড়ে নেন, তখন তিনি আমাদের অন্তর থেকে দুনিয়ার মোহ কমিয়ে আমাদের আখিরাতমুখী করে দেন। তিনি আপনাকে এমন এক অবস্থায় নিয়ে যেতে চান যেখানে আপনি বুঝতে পারেন এই দুনিয়া ক্ষণস্থায়ী। যা হারিয়ে গেছে তা আপনাকে আখিরাতে ফেরত দেওয়ার ওয়াদা করেছেন তিনি, যদি আপনি ধৈর্য ধরেন। এই পৃথিবীতে প্রিয়জন চলে গেলে সেটা বিচ্ছেদ নয়, এটা আল্লাহর দেওয়া একটা সাময়িক বিরতি, যেন আমরা জান্নাতে আবার মিলিত হতে পারি। এই কষ্ট আপনার ঈমানকে শানিত করছে, আপনার চোখের পানি আপনার আত্মাকে পরিশুদ্ধ করছে। তাই হারানোর মাঝেও আশার আলো থাকে। আল্লাহ কখনো কিছু কেড়ে নেন না বিনিময়ে না দিয়ে। আপনার ধৈর্য, আপনার কান্না, আপনার নিঃশব্দ রাতের দোয়া সবকিছু সংরক্ষিত আছে। আপনার জন্য প্রস্তুত করা হচ্ছে এমন একটি ঘর যেখানে আর বিচ্ছেদ থাকবে না। ৪. যখন সবাই তোমার বিপক্ষে যায়, তখনও আল্লাহ তোমার পক্ষে থাকেন। জীবনের কিছু মুহূর্ত আসে যখন মনে হয় পুরো পৃথিবী যেন তোমার বিপক্ষে চলে গেছে। বন্ধুদের বিশ্বাস ভেঙে যায়, পরিবারের কথা কাটার মতো বিঁধে থাকে। মানুষ তোমার ভালোকে ভুল বোঝে, তোমার নির্বতাকে দুর্বলতা ভাবে। এই নিঃসঙ্গতা, এই প্রত্যাখ্যান ভীষণ কষ্টদায়ক। তবে তুমি জানো না, এই নিঃসঙ্গতাই আল্লাহর একটি বিশেষ আহ্বান। তিনি তোমার চারপাশ থেকে সবাইকে সরিয়ে দেন, যেন তুমি শুধুমাত্র তাকে উপলব্ধি করতে পারো। কুরআনে আল্লাহ বলেন, তোমার প্রতিপালক কখনো তোমাকে পরিত্যাগ করেননি এবং তিনি অসন্তুষ্ট হননি। সূরা আদ-দুহা।
মানুষ যখন তোমাকে ছেড়ে যায়, তখন আল্লাহ আরও কাছে চলে আসেন। তিনি তোমার হৃদয়ে শান্তি ঢেলে দেন, তোমার কান্নাকে ইবাদতে রূপান্তর করে দেন। তুমি বুঝতে পারো, মানুষের উপর ভরসা করেছিলে বলেই কষ্ট পেয়েছ। এখন সময় তোমার সমস্ত নির্ভরতা শুধু আল্লাহর উপর স্থাপন করার। এই কঠিন সময়েই তুমি শিখবে কিভাবে শক্তিশালী হতে হয়। তুমি আবিষ্কার করবে, কারো ভালো লাগার জন্য নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য বেঁচে থাকাটাই শান্তির আসল উৎস। তুমি হয়তো আজ একা, তবুও তুমি পরাজিত নও, কারণ আল্লাহ যদি তোমার পক্ষে থাকেন, তবে কেউ তোমার ক্ষতি করতে পারবে না। মানুষের মুখ ফিরিয়ে নেওয়া মানেই শেষ নয়। এটা তো সেই সূচনা, যেখান থেকে আল্লাহ নিজ হাতে তোমার গল্প লিখতে শুরু করেন। ৫. যখন তুমি ধৈর্য ধরো, তখন আসমান কাঁপে আর ফেরেশতারা নেমে আসে। ধৈর্য, এটা শুধু সময় পার করে দেওয়ার নাম নয়। এটা এমন এক অভ্যন্তরীণ শক্তি, যা তোমার চোখের পানি জমিয়ে রাখে, তোমার কান্নাকে আল্লাহর কাছে দোয়ায় রূপান্তর করে। মানুষ যখন তোমার কষ্ট বোঝে না, তখন তুমি শুধু চুপ থাকো, কারণ তুমি জানো কেউ একজন শুনছেন, একজন যিনি অদৃশ্য কিন্তু সবচেয়ে কাছের, একজন যিনি বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান পূর্ণমাত্রায় ও হিসাব ছাড়াই দেয়া হবে। সূরা জুমার। তুমি যখন কোনো অন্যায়ের বিরুদ্ধে নীরবে ধৈর্য ধরো, যখন তুমি কষ্ট চেপে রেখে শুধুই আল্লাহর উপর ভরসা করো, তখন আসমান কাঁপে। আল্লাহর ফেরেশতারা তোমার পাশে নেমে আসে, অদৃশ্যভাবে, নীরবে। তারা তোমার শক্তি হয়ে দাঁড়ায়, তোমার অন্তরে সাহস ঢেলে দেয়। এই ধৈর্যই তোমাকে মহান বানায়। এমন নয় যে তুমি দুর্বল বলে চুপ আছো, বরং তুমি জানো, প্রতিশোধ নয়, ন্যায়বিচার শুধু আল্লাহর হাতেই সবচেয়ে নিখুঁত। তোমার নীরবতা হল তোমার আত্মার উচ্চতা। তোমার চোখের অশ্রু হল ফেরেশতাদের ডাক। তোমার দোয়া হল আসমান কাঁপানো প্রার্থনা। একদিন এই ধৈর্যই তোমার জন্য জান্নাতের দরজা খুলে দেবে। এমন দরজা, যেখান দিয়ে তোমার অপেক্ষার প্রতিটি ক্ষণের প্রতিদান আল্লাহ নিজ হাতে দেবেন, এমনভাবে যা তুমি কল্পনাও করনি। ৬. বিপদের গভীরতাই আল্লাহর সাহায্যের নিকটবর্তিতা নির্দেশ করে। জীবনের এমন এক সময় আসে, যখন মনে হয় সবকিছু যেন একসঙ্গে ধসে পড়েছে। জীবিকার পথ বন্ধ, প্রিয়জনের মুখে দুশ্চিন্তা, শরীরে ক্লান্তি, মনে হতাশা। এই অবস্থায় মানুষ ভাবে, আল্লাহ কি আমায় ভুলে গেছেন? আমি কি এতটাই গোনাহাগার যে তিনি আর শুনেন না? না, বরং ঠিক এই মুহূর্তেই তিনি সবচেয়ে বেশি কাছাকাছি। কুরআনে আল্লাহ আশ্বাস দেন, তোমরা কি মনে করো আমি তোমাদের ছেড়ে দিয়েছি? না, আমি তোমাদের শিরার চেয়েও নিকটতর। সূরা কাহফ। তুমি যখন একেবারে ভেঙে পড়ো, তখনই আল্লাহ তোমাকে গড়ে তোলার প্রস্তুতি নেন। তুমি যখন সব দিক বন্ধ দেখো, তখনই একটি অদৃশ্য দরজা খুলে যায়। কিন্তু সেটি খুলতে হলে তোমার হৃদয় সিজদায় ঝুঁকতে হবে। এই বিপদ, এই কষ্ট, এগুলো আল্লাহর পাঠানো ডাক। ডাক তোমার আত্মার, যেন সে দুনিয়ার ব্যস্ততা থেকে বেরিয়ে এসে তার প্রভুর দিকে ফিরে যায়। তোমার চোখের অশ্রু, তোমার রাতের নীরব কান্না, এগুলো আসমানের দরজায় ধাক্কা দেয়। আর যখন আল্লাহ বলেন হয়েছে, তখন কোনো সেনাবাহিনী, কোনো দুনিয়ার জটিলতা, কোনো গাণিতিক হিসেব, কিছুই তার পরিকল্পনাকে রুখতে পারে না। তুমি এখন যেখানে আছো, যতটা ভাঙা লাগছে, জেনে রেখো, এটাই শুরু সেই পরিবর্তনের, যেটা তোমার দয়াতে বারবার চেয়েছিলে।
আল্লাহ তোমাকে অন্ধকারে ফেলেন না, তিনি শুধু চান তুমি তার আলো খুঁজে পাও। ৭। আল্লাহর উপর ভরসা করলে জীবনের দোরগোড়ায় খুলে যায় নতুন সম্ভাবনার দ্বার। জীবনে অনেক সময় আমাদের মনে হয় সবকিছু শেষ হয়ে গেছে, অন্ধকারই শুধু বাকি, আর কোনো আলো নেই। কিন্তু ঠিক এই সময়েই আল্লাহ আমাদের জন্য নতুন আশার দরজা খুলে দেন। কুরআনে বলা হয়েছে, তোমরা যদি আল্লাহর উপর ভরসা করো, তবে তিনি তোমাদের জন্য যথেষ্ট। সূরা আত-তালাক। আল্লাহর উপর ভরসা মানে শুধু থামা নয়, এগিয়ে যাওয়া। অন্ধকারের মাঝেও আলো খোঁজা, বিষাদের মাঝেও হাসি রাখা, হাল ছেড়ে না দেয়া। যখন তুমি আল্লাহর উপর ভরসা করো, তখন জীবনের প্রতিটি সংকটই হয়ে ওঠে নতুন সম্ভাবনার সূচনা। তুমি দেখবে, যেই বন্ধ দরজাগুলো ছিল, সেগুলো খুলে যাবে। যে পথগুলো বন্ধ মনে হতো, সেগুলোতে নতুন পথ চলার সুযোগ আসবে। আল্লাহর দয়া ও রহমতে জীবনের গা ঘেঁষে দুঃখ, কষ্ট, হারানো, সবই যেন নতুন জীবনের প্রস্তুতি, একটি সুন্দর পরিকল্পনার অংশ। তাই কখনো হতাশ হও না, কখনো ভয় পাও না, কারণ আল্লাহর উপর ভরসা করলে তুমি যেমন আজ কষ্ট পাচ্ছ, আগামীকাল তার চেয়েও বড় আলোর জন্য প্রস্তুত হচ্ছ। তোমার হৃদয় জুড়ে হোক এই বিশ্বাস, আল্লাহ সবসময় তোমার সঙ্গে, তোমাকে ছেড়ে যায় না কখনোই। তাই ধৈর্য ধরো, ভরসা করো, আর নিজেকে নতুন আলোর পথে এগিয়ে নিয়ে যাও। ৮। আল্লাহর পরিকল্পনা সর্বদাই সেরা। বিশ্বাস রাখো, তার সময় মতো সব ঠিক হয়ে যাবে। আমাদের জীবনে অনেক সময় হয় যখন আমরা সবকিছু ঠিকঠাক হচ্ছে না দেখে হতাশ হয়ে পড়ি। কষ্টের মাঝেই মনে হয়, আল্লাহ কেন এত ধৈর্য ধরিয়ে দিয়েছেন, কেন সবকিছু দেরি করছে? কিন্তু আল্লাহর পরিকল্পনা আমাদের সীমিত দৃষ্টির বাইরে। তিনি জানেন আমাদের জন্য কি ভালো, কি সময়ে তা দেওয়া উচিত। কুরআনে তিনি বলেন, তোমরা বিশ্বাস করো আল্লাহর পরিকল্পনার প্রতি, নিশ্চয়ই আল্লাহ সেরা পরিকল্পনাকারী। সূরা আল-আম্বিয়া। তুমি যখন হতাশ হও, তখন মনে রেখো, আল্লাহর সময়মতো একটি সুন্দর পরিকল্পনা তোমার জন্য সাজানো আছে। একটি পরিকল্পনা যা তোমার বোঝার বাইরে হলেও তোমার জন্য সর্বোচ্চ মঙ্গল বয়ে আনবে। সে সময় আসবে যখন তুমি বুঝবে, এই দেরি ছিল তোমাকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য এক অনন্য শিক্ষা। তাই তোমার বিশ্বাস কখনো কমে যাক না, তোমার হৃদয় কখনো খারাপ অবস্থায় পড়ে যাক না, কারণ আল্লাহ জানেন কি ভালো, কখন ভালো এবং কিভাবে ভালো। তাই শুধু তার ওপর ভরসা করো, ধৈর্য ধরো এবং প্রার্থনা চালিয়ে যাও। তোমার জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর দয়া ও রহমতের মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে। ৯। আল্লাহর প্রতি সম্পূর্ণ সমর্পণই জীবনের প্রকৃত মুক্তির পথ। জীবন অনেক সময় আমাদের শিখায় নিজের ওপর নির্ভর করা কত কঠিন। তবে প্রকৃত শক্তি আসে আল্লাহর প্রতি সম্পূর্ণ বিশ্বাস ও সমর্পণ থেকে। যখন তুমি নিজের সব শঙ্কা, আশা, ব্যথা এবং স্বপ্ন আল্লাহর হাতে তুলে দাও, তখনই তুমি প্রকৃত মুক্তি অনুভব করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক।
সমর্পণ মানে নিঃসন্দেহে সেই বিশ্বাস, যেখানে তুমি জানো আল্লাহ তোমার সব গ্লানি, দুঃখ এবং সমস্যার মোকাবিলা করবেন। তুমি মুক্ত হয়ে উঠবে নিজের দ্বিধা থেকে, শঙ্কা থেকে এবং জীবনের বোঝা থেকে। তুমি শান্তিতে ভরে উঠবে, কারণ তুমি জানো তোমার জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর নিয়ন্ত্রণে। এটাই জীবনের প্রকৃত স্বাধীনতা। 10. আল্লাহর সাহায্য সবসময় কাছেই, শুধু ধৈর্য ধরে অপেক্ষা করো। জীবনে অনেক সময় মনে হয় আল্লাহ সাহায্য করছেন না বা সময় নষ্ট হচ্ছে, কিন্তু আল্লাহর সাহায্য সবসময় কাছে, শুধু তুমি ধৈর্য ধরে অপেক্ষা করো। কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই সঙ্গে থাকে ধৈর্যশীলদের সাহায্য। সূরা বাকারাহ। তুমি যখন ধৈর্য ধরবে, হতাশা মুছে যাবে, হৃদয় পরিপূর্ণ হবে আশা আর বিশ্বাসে। অন্ধকার থেকে আলো খুঁজে পাবে, কঠিন সময়ে শক্তি পাবে। আল্লাহর সাহায্য কখনো দেরি করে না, এটি নির্ভর করে শুধু তোমার বিশ্বাস আর ধৈর্যের উপর। অতএব কখনো হাল ছেড়ো না। যখন মনে হবে পৃথিবী ভেঙে পড়ছে, তখন মনে রেখো আল্লাহর সাহায্য তোমার হাতের কাছেই। শুধু ধৈর্য ধরো, অপেক্ষা করো, আর সবকিছু ঠিক হয়ে যাবে। প্রিয় ভাই ও বোনেরা, কষ্টে থাকলেও কখনো আল্লাহর উপর থেকে ভরসা সরাবেন না। আপনি জানেন না আপনি কতটা কাছাকাছি, হয়তো একটি ভরসার পরেই আপনার জীবনের দুঃখ ফুরিয়ে যাবে। যদি এই ভিডিওটি আপনার হৃদয়ে আঘাত করে থাকে, অন্তরে কিছু জাগিয়ে তোলে, তাহলে নিচে কমেন্টে লিখুন, আমি আল্লাহর উপর ভরসা রাখছি। চ্যানেলটি subscribe করুন এবং শেয়ার করুন, যাতে আরও হৃদয়ভাঙা মানুষ জানতে পারে আল্লাহ এখনও আমাদের ভালোবাসেন, আমাদের পরীক্ষা করছেন, আমাদের বদলাতে চাইছেন। জাজাকাল্লাহু খাইরান আপনার সহিষ্ণুতা ও মনোযোগের জন্য। আল্লাহ আপনার পথ সুগম করুক। আমিন।